ফ্রেন্ডস, তো সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকলকে শুভ সকাল। তো শুভ সকালের সঙ্গে সঙ্গে চলে এসেছি আমি মেমারি, তো নতুন ভিডিওয়। তো দেখতেই পাচ্ছ মেমারি বাস স্ট্যান্ডে চলে এসেছি অলরেডি। তো সকলের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসছি, আর কিছুক্ষণ অপেক্ষা মাত্র। তো চলে যাব সরাসরি সামন্তী। তো এই সামন্তীতে কি আছে না, নতুন 15 ইঞ্চি বক্স চলে এসছে দাদা ভাইয়ের, এটা হচ্ছে sound queen. তো দাদা ভাই মার্কেটে কেমন আপডেট নিয়ে আসলো মালিকের থেকে প্রতিক্রিয়া নিয়ে নেবো ও সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালিক যতদূর বলে। আর কবে সেটিং হবে, সেটিং হবে কি না, কোথায় ফার্স্ট ফিল্ড, কি আপডেট দিতে চাইছে মালিক, তো A to Z জানিয়ে দেবো। তো চলো বেশি কিছু বলছি না, ওখানে গিয়ে মালিকের থেকে প্রতিক্রিয়া নিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব A to Z। তো যত সম্ভব 15 ইঞ্চি বক্স রাজাদার হাতেই তৈরি হয়েছে কুসুমগ্রাম, তেমনই কিছু শুনেছি, তো যেটুকু শুনেছি সেটুকু বলে দিলাম। তো চলো দেখতে থাকো, ওখানে গিয়ে A to Z দেখাচ্ছি। ডেঞ্জার সরাসরি একদম সামন্তী গ্রামে প্রবেশ করেছে ইতিমধ্যেই। তো একদম রোডের গায়েই দাদা ভাইয়ের গোডাউন ও বাড়ি, তো ওখানে গিয়ে দেখাচ্ছি। এই যে সামনেই আছে রোডের ধারেই। তো নতুন আপডেটে চলে এসছে দাদা ভাইয়ের বক্স, তো দেখাবো কেমন কি আপডেট নিয়ে এসছে, মালিকের প্রতিক্রিয়া নিয়ে নেব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে দেখতেই পাচ্ছ একদম রোডের গায়েই দাদা ভাইয়ের সাউন্ড সিস্টেম এখানেই রাখা রয়েছে। চুমকি সাউন্ড, যাত্রা থিয়েটার ফাংশন যে কোনো অনুষ্ঠানে জেবিএল বক্স ভাড়া দেওয়া হয় বা যায়। বিশ্বজিৎ মণ্ডল, সামন্তী বাস স্ট্যান্ড, পূর্ব বর্ধমান। তো দেখতেই পাচ্ছ দাদা ভাইয়ের অনেক পুরনো দিনের সেট আপ। তো চলে এসেছি সরাসরি গোডাউনে, দেখতেই পাচ্ছ মেশিন সেট আপ একদম যত্ন সহকারে রাখা আছে, কিছু ট্রফিও রাখা আছে পাশে, তো দেখাচ্ছি গিয়ে, দেখতেই পাচ্ছ। আচ্ছা, আগেকার বক্স রয়েছে 16 সেট আপ। তো এখনও দাদাভাই মার্কেটে ভাড়া খাটায়, 16 সেট আপের জন্য অবশ্যই যোগাযোগ করবে। 30 রয়েছে, এই যে 30টা বেশি দিনের না, এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আগের সেট আপ। আর নিউ আপডেট কেমন কি এসছে সেই আপডেটটা দেখাবো, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই দাদাভাইয়ের কাজের টেবিল। তো চলো, তো শর্ট জায়গা যার জন্য বাড়িতে রাখা রয়েছে, তো চলো গিয়ে দেখাচ্ছি। তো একদমই রোডের ধারেই বাড়ি আর দোকান দুটোই। তো চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কেমন কি আপডেট নিয়ে মার্কেটে চলে এলো sound queen. তো দাদা ভাইয়ের নতুন 15 ইঞ্চি বক্স ভাড়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। তো দেখতেই পাচ্ছ সাজানো গুছানো কমপ্লিট রয়েছে। তো এটা স্টিকার না, সেম একদম ডিজাইন করেছে প্লাই কেটে।
তো একদম ইউনিক রয়েছে। তো কেমন কি লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
হ্যাঁ
দেখতেই পাচ্ছ দাদা ভাইয়ের নতুন বক্স চলে এসছে মার্কেটে, sound queen. সকলে যেমন আসে দাদা ভাইও নিয়ে চলে এসছে। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। আর একবার বলে দিলাম, মালিকের থেকে প্রতিক্রিয়া নিয়ে নেব, তার আগে একটু দেখিয়ে নেব,
হ্যাঁ,
সাইডটা দেখিয়ে দেব।
বসতে পারবে?
দেখতেই পাচ্ছ
বসতে আসলে ভাড়া দেবো না, বুঝতে পারলে?
পুরো সেম আছে,
রোড শো ছাড়া দেবো
পুরো সেম রেখেছে, দেখতেই পাচ্ছ
না। এমনি রোড আমাদের এদিকে ভাড়া গাছ।
দু সাইডেই পুরো একদম সেম রাখা রয়েছে। তো দাদাভাইয়ের থেকে জেনে বলছি কোথায় ফার্স্ট ফিল্ড বা সেটিং হবে কি না, কি মেশিন দিয়ে সেটিং রাখতে চাইছে দাদাভাই, কার হাতের ক্যাবিনেট, A to Z দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো দাদাভাইকে পেয়ে গেছি। যারা চেনো না sound queen, এই যে দাদাভাই চিনিয়ে দিলাম। আর আমার কর্তব্য হচ্ছে সকলের কাছেই প্রশ্ন রাখি, দাদাভাইয়ের কাছেও রাখবো, যেহেতু নতুন সেটা মার্কেটে নিয়ে চলে এসছে ভাড়া দেওয়ার জন্যই। তো দাদাভাই বলবে সর্বপ্রথম বক্স ভাড়া করতে আসলে এখানের অ্যাড্রেস।
সামন্তী বাস স্ট্যান্ডের কাছে একবারে।
আচ্ছা, সেটা হচ্ছে সামন্তী বাস স্ট্যান্ডের কাছেই, একদম রোডের গায়েই গোডাউন। মাইক ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আর রোডটা কি?
এটা হচ্ছে Jabuidanga Samanti road.
Jabuidanga Samanti road. Main রোডটা কি আছে?
হ্যাঁ, মেন রোডটা হচ্ছে তোমার কালনা বর্ধমান।
কালনা বর্ধমান রোড, যেটা বললে সংক্ষেপে বোঝা যাবে। কালনা বর্ধমান রোড থেকে বেশি দূর না, 3 কিলোমিটার মতো হবে প্রায়। তো দাদা ভাইয়ের কাছে রিকোয়েস্ট থাকছে এই বক্স সম্বন্ধে বলার জন্য, মানে এখন সকলেই সেটিং করছে, তো দাদাভাই কি পরিকল্পনা নিয়েছে বলবে।
তো বক্সটা অ্যাকচুয়ালি হচ্ছে রাজাদার হাতে ক্যাবিনেট।
আচ্ছা
তো বক্সটা খুব শিগগিরই চেকিং আছে।
আচ্ছা, এটা কোথাকার রাজাদার হাতের?
তো এটা মন্ডল গ্রামের রাজাদা
মণ্ডলগ্রাম রাজাদার হাতের ক্যাবিনেট। তো সেটিং আছে, দাদাভাই বলবে।
সেটিং আছে, খুব শিগগিরই সেটিং আছে। পরের ভিডিওতে বলে দেবো সেটিংটা কবে হবে।
আচ্ছা, এখনও মনস্থির করে উঠতে পারিনি কবে কি সেটিং হবে, তো দাদাভাই জানিয়ে দেবে।
তো না, তো সেটিং হলে বড় মেশিন দিয়ে সেটিং হবে, কোনো চাপ নেই।
আচ্ছা
এখন যেটা চলছে মার্কেটে সেরকম দিয়েই সেটিং হবে।
আচ্ছা আচ্ছা, দাদাভাই পরিকল্পনা নিয়ে নিয়েছে অলরেডি, বড় মেশিন দিয়ে সেটিং হবে। আর সকলের সঙ্গে পাঙ্গা দেওয়ার মতো আর কি সেরাম সেট আপই করেছে দাদাভাই। দাদাভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব শীঘ্রই।